আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, আমি নতুন একটা লোকেশনে মাত্র আঠাশ শতাংশ একটা জমির একটা ভিডিও নিয়ে আসছি, একদম পাকা রাস্তা সংলগ্ন। এই যে এই যে এই যে রোডটা, এই রোডের পাশে এই যে আঠাশ শতাংশ জমি। এই যে আমি একদম সরজমিতে দাঁড়িয়ে উঁচু নিচু মিলিয়ে মাত্র আঠাশ শতাংশ জমি, সাথে আছে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বাজার, সব ধরনের সুব্যবস্থা আছে। ওই যে জমির ওই যে জমির লাস্ট সীমানা খুঁটিটা দেখা যায় ওই পাশে। এর মুখটা হবে, জমির মুখটা হবে প্রায় আপনার একশো একশো দশ একশো দশ ফিট মুখটা, অনেক বড় মুখ। জমির মধ্যে আছে কাঠ গাছ লাগানো এবং কারেন্টের সুব্যবস্থা আছে। একদম একদম পাকা রাস্তা, পাকা রাস্তার পাশে। এটা লোকেশনটা বলে দেই, লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, এই আমতৈল বাজার হতে এক একটু ভিতরে একদম পঁচিশ ফুটের একটা হাইওয়ে একটা পাকা রাস্তা আসছে। এই রাস্তার পাশেই জমিটা অবস্থিত, মাত্র আঠাশ শতাংশ জমি। অনেক ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করে বলেন যে ভাই একটু জমি, একটু ভালো একটু জমি দরকার, একদম পাকা রাস্তার সাথে। তাদের জন্য এই ভিডিওটা আমার করা। একদম সরজমিতে যে আমি ওই যে মুখটা দেখাচ্ছি, এবং কাগজপত্র একদম অল আপডেট, খাজনা খারিজ করা। একদম ওই যে সরাসরি মালিক আসছে, মালিক আমাদের সীমানাটা দেখিয়ে দিয়ে আমাদের জমিটা বুঝিয়ে দিয়ে দিল। এই যে দেখেন জমিটা, এই যে জমিটার মুখটা অনেক বড় একটা মুখ, একশো দশ শতাংশ এই মুখটা খুব আর্জেন্টলি বিক্রি করা হবে। যদি কোনো আগ্রহী ব্যক্তি থাকেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ওই পাশে সীমানাটা দেখাচ্ছি ভালো করে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। মাত্র আঠাশ শতাংশ জমি, নতুন একটা লোকেশনে, খুব সুন্দর একটা জমি, পরিবেশটা খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, এবং পাশে আছে বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, হাসপাতাল, সব ধরনের সুব্যবস্থা আছে একদম হাইওয়ে রুটের পাশেই। এবং অবিরত গাড়ি ঘোড়া চলে, কোনো গাড়ির ঘোড়ার কোনো যায় ঝামেলা নাই, একদম রানিং একটা রোড। এই পাশেই আছে আঠাশ শতাংশ একটা জমি। এই যে উঁচু নিচু মিলিয়ে মাত্র আঠাশ শতাংশ জমি, খুব আর্জেন্ট বিক্রি করা হবে, দ্রুত বিক্রি করা হবে। কোনো আগ্রহী ব্যক্তি থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা আমার নতুন একটা নতুন পেজ, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার করলে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আমাকে ফোন করেন, আমাকে বলেন যে ভাই পাকা রাস্তার পাশে অল্প একটু জমি নিব। এখানে আঠাশ শতাংশ জমি আছে, ভেঙেও বিক্রি করা হবে, সমস্যা নাই। আপনি যদি বলেন আমি দশ শতাংশ নিব বা বিশ শতাংশ নিব বা পুরোটা নিব, আপনি আপনি নিতে পারেন। আমরা এখান থেকে ভেঙেও বিক্রি করব। এখানে উঁচু নিচু মিলিয়ে, আমি আগেই বলি জমিটা জমিটা হবে শ্রেণী চালা, কিন্তু উঁচু নিচু মিলিয়ে জমিটা সমতল না। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, আর্জেন্টলি বিক্রি হয়ে যাবে। কারণ আমাদের কম দামি জমিগুলা অনেক দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। অনেকেই অনেকেই জিজ্ঞেস করেন ভাই কম দামি জমি দেন, কম দামি জমি দেন, কিন্তু আসলে ভাই কম দামি জমির যখন ভিডিও ছাড়ি তখন তো আপনারা নেন না। আপনারা আপনারা শুধু নানান ধরনের ফোন করে নানান ধরনের কথাবার্তা বলেন, কিন্তু নেন না। কিন্তু এই যে আমরা যে আমরা যে পাকা রাস্তার পাশে যে জমিটা দেখাচ্ছি, এই জমিটা খুব আর্জেন্টলি বিক্রি বিক্রি হয়ে যাবে। আপনারা যারা আগ্রহী অবশ্যই দ্রুত দ্রুত মনে করেন যে ই নেবেন, পদক্ষেপ নেবেন জমিটা দেখার জন্য। এবং জমির কাগজপাতি অল আপডেট। লোকেশন হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়নে এবং আমতৈল বাজার হইতে একটু ভিতরে একটু ভিতরে আপনার সাথে আছে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, সব ধরনের সুব্যবস্থা আছে। এই যে জমিটা, জমি জমিতে লাগানো আছে এই আকাশি কাঠ, এই কাঠ গাছ লাগানো। খুব সুন্দর একটা পরিবেশে জমিটি। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।